নজলটা খুললে কষ্ট, নজলটা খুলতে, নজল বডিতে নজলটা খুলতে।
দর্শক আসসালামু আলাইকুম। এই দেশে তাসিন কসমেটিক ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে ইট ভাঙতেছে। ইট ভাঙার অবস্থা, ইঞ্জিন একটু সমস্যা দিছে, এখন মেকার ইঞ্জিন ঠিক করতেছে। এই খোয়াগুলো ভাঙা হয়েছে, আবার এই যে ইটাগুলো ভাঙানো হবে। কিছু ইট এখানে বিশ হাজার ইট ভাঙা হয়েছে, এখানে এই জায়গায় আছে দুই হাজার। দুই হাজার ভাঙার আগে এই যে মেশিনটা একটু সমস্যা দিছে, হ্যাঁ মেশিনটা ঠিক করা হচ্ছে, মেকানিক্স আছে, এখন মেকানিক্সে ইঞ্জিনটা কাজ করতেছে। ইঞ্জিন ঠিক করা হলে এই মালটা ভাঙবো, ভাঙার পরে ইনশাল্লাহ এখান থেকে চলে যাব নয়নপুরে।
হ্যাঁ কর্ণপুর।
এই ফ্যাক্টরিটা হচ্ছে গোসিঙ্গা কর্ণপুর তাসিন কসমেটিক ফ্যাক্টরি।
মার আইতাছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাইরে আয়,
ফ্যাক্টরির নাম হচ্ছে তাসিন কসমেটিক ফ্যাক্টরি, গোসিঙ্গা কর্ণপুর।
আরে মাইরে আয় তুই, মরে লাগতেছি।
এই যে দেখতেছেন বালতিগুলো, এই যে বালতিগুলো পাউডারের সাথে ফ্রি দেওয়া হয়। এটা হচ্ছে মনে হয় গোডাউন, তাসিন কসমেটিক, এটা গোডাউন দেখতেছেন।